জুলাই ঘোষণাপত্র এবং ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণার মাধ্যমে দেশের সকল অচলাবস্থা কেটে যাবে, স্বস্তি ফিরবে জনমনে। এছাড়া জুলাই ঘোষণাপত্র নিয়ে কিছু আপত্তি থাকলেও অধিকাংশ রাজনৈতিক দল সাধুবাদ জানিয়েছে। তবে জুলাই ঘোষণাপত্র নিয়ে ক্ষুব্ধ জামায়াত।
গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো
সংসদ ভবনে প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সহ দলের ৫ নেতা অংশ নিলেও সেখান থেকে বেরিয়ে কোনো প্রতিক্রিয়া জানাননি তারা।
বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য
বরং ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কী ঘোষণা দেন সেই অপেক্ষায় ছিলেন বিএনপি নেতারা। তবে তাতে হতাশ হতে হয়নি বিএনপি নেতাদের। দেশের রাজনীতির ইতিহাসে স্থান নেয়া ৫ই আগস্টেই জুলাই ঘোষণাপত্র ও আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন দেওয়ার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা।
আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধান উপদেষ্টার এই ঘোষণাকে সাধুবাদ জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ।
এই ঘোষণার মধ্য দিয়ে রাষ্ট্রে রাজনৈতিক স্থিতিশীলতা আরও বেশি প্রতিষ্ঠিত হবে এবং কোনো রকমের কোনো অনিশ্চিত পরিবেশ বা ব্যবসা বাণিজ্য বিনিয়োগে আর থাকবে না। আগামী দিনের নির্বাচন ইনশাআল্লাহ সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং বিশ্বের মধ্যে সবচাইতে প্রশংসিত একটি নির্বাচন অনুষ্ঠান হবে বলে আমরা আশা করি এবং সেই লক্ষ্যে সমগ্র জাতিকে এবং সমস্ত জনগণকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকেও আহ্বান জানাচ্ছি।
নির্বাচনী রোডম্যাপকে স্বাগত জানান বিপ্লবী ওয়ার্কার্স পার্টিও।
গোটা রাজনৈতিক পরিস্থিতি অনেকখানি নির্বাচন কেন্দ্রিক হবে, নির্বাচনমুখী হবে। সেদিক থেকে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্বটা যেমন কমবে।
এছাড়া জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়েছে বিএনপি সহ বেশ কিছু দল। তারা আশা করেন দ্রুত জুলাই সনদও স্বাক্ষরিত হবে।
আমরা দুটোকেই স্বাগত জানাই। জুলাই ঘোষণাপত্রের যে সমস্ত ঘোষণা তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যথাযোগ্য জায়গায় সংবিধানে সেটা স্থাপন করা হবে।
নির্বাচনকে কেন্দ্র করে যে ডেভেলপমেন্ট হয়েছে সেইটা এটার সাথে যুক্ত করা হয়েছে।
দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সেটাকে welcome জানাই।
তবে অসন্তোষ প্রকাশ করেছেন জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
আমরা এই ঘোষণাপত্রে হতাশ, জাতি হতাশ। মুক্তিযোদ্ধাদের যেরকম খেতাব দিয়েছে, এরকম নানা খেতাবে ভূষিত করা এবং তাদের রিহেবিলিটেশনের জন্য পরিবারকে এবং তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে সুস্পষ্ট একটা নীতিমালা দেওয়া, যেমন মুক্তিযোদ্ধা সনদ, মুক্তিযোদ্ধা ভাতা পাচ্ছে ইত্যাদি। তো এই কোনোটাই তো এই ঘোষণাপত্রে নাই, এটা একটা রচনার মতো হয়েছে।
জামায়াতের মতো এবি পার্টি সহ আরও কিছু দল জুলাই ঘোষণাপত্রে তাদের সুপারিশকৃত প্রস্তাবনা না থাকায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তবে কোনো বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানায়নি এনসিপি।
ওলামা ইকরাম, মাদ্রাসা ছাত্রদের অবদানকে।
Arifin Shakil, Jamuna news, Dhaka.